আমার মতন কোন এরকম না হয় আমি আগে পাশে চাই দুজন এখন আপনার বাচ্চার অবস্থা কেমন তো ভালো না এখন জ্ঞান ছেলে ধরিয়ে দিছি বাঘের হাতে বাঘে খাইয়ে ফেললো আমার করার কিছু নেই

ছুঁয়ে থাকলে আর নিজে দুলা ভাই তার বাবার হাতে তুলে দেয় আসিয়াকে তারপরেই তার বাবা আসিয়াকে নিয়ে গিয়ে হায়নার মতো নির্যাতন করতে শুরু করে বন্ধুরা আসিয়ার উপর একজন নির্যাতন নয় তিনজন মিলে নির্যাতন শুরু করে আসিয়া দুলা ভাই সজীব শেখ এমনকি তার তাওয়াই ঘেটু শেখ তাছাড়াও তার বড় ছেলে বন্ধুরা এক পর্যায়ে নাকি আসিয়াকে তুলে নিয়ে গিয়ে তার শরীরের বিশেষ অংশের জায়গায় ব্লেড দিয়ে কাটা হয় এই আট বছরের শিশুর সাথে এটা কেমনে করতে পারলো সে এটা আমার ভুল নয় বা আরেকজনের হোক যে ব্যাপারটা তার

আমি আমি না দিছি সাথে সাথে কিন্তু আমি তো তাদের সাইরেও রাখিনি তাদের পলাইও রাখিনি তাদের রিউ করিনি আমি তাদের সাথে সাথে দরাই দিছি ফেলে ধরিয়ে দিছি বাঘের হাতে বাঘে খাইয়ে ফেললেও আমার করার কিছু নেই

আসল খাইনি তার আগেও এটা এনার নিয়ে দুই তিনটা খাইনি আছে বুড়ো বয়সে একটা লোকের চরিত্র কতটা খারাপ হতে পারে যেখানে সে আট বছরের বাচ্চা কেউ ছাড়লো না শিশু আসিয়া বাসবে কি বাসবে না তার কোনো ঠিক ঠিকানা নেই কেননা তার সাথে যে নির্যাতন করা হয়েছে বলা চলে বেঁচে আছে মরার মত ইতিমধ্যে গোটা দেশের মানুষ ভিক্ষোভ চালু করে দিয়েছে সবার দাবি একটাই শিশু আসিয়াকে যারা ধর্ষণ করেছে তাদের সবার ফাঁসি চাই কেননা এইটাতে যদি তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেওয়া না হয় তাহলে প্রতিনিয়ত বাংলাদেশে ধর্ষক বেড়েই যাবে তো যাই পুরো ভিডিও দেখে আপনাদের মূল্য at matamad janabin. Allah hafiz.